দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলনের এবং গত জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা অসুস্থ আছেন, শহীদদের আত্মার মাগফিরাত কামনার জন্য এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনায় আজকে আমাদের এই মিলাদ মাহফিল এবং মিলাদ মাহফিলের পূর্বে আমরা শোক র্যালি, মৌন মিছিল করেছি। আমরা এই দোয়ার মাহফিল থেকে মহান রব্বুল আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সহি হাদিস অনুযায়ী যারা দেশমাতৃকার তরে, দেশমাতৃকার জন্য যারা জীবন আত্মহত্যা দেয় তাদেরকে শহীদই মৃত্যু বলে। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, দীর্ঘ সরকার বিরোধী আন্দোলন এবং জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী আন্দোলন তথা সরকার পতনের যে আন্দোলন হয়, এতে যারা শহীদ হয়েছেন, বিগত দিনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব দান করেন। এবং আপনারা জানেন অনেক মানুষ আজকে এই আন্দোলনে পঙ্গু হয়ে গেছে, কারো চোখ নাই, কারো পাও নাই, এখনও অনেকে সেই বেদনা নিয়ে কাতরাচ্ছে। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি মহান রব্বুল আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং যারা এই শোক সন্তপ্ত পরিবারের শহীদদের পরিবারকে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমিন। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।